আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাবে আমাদের ছাত্ররা কিন্তু আমাদের ল্যাবের মধ্যে কাজ করতেছে। আমাদের ট্রেনিং শেষ হয়ে গেছে ছয় সাত দিন আগে। এখন আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি কিছুদিন রাখছি, তারা ইন্টার্নি করার জন্য। অনেকে ল্যাপটপ ঠিক করতেছে, অনেকে ডেস্কটপ ঠিক করতেছে। আবার আজকে আমাদের একজন ভাই আসছে, উনি কোথায় থেকে আসছে ওনাকেও বলে দিব। পাশাপাশি আমাদের এখানে আরও অনেকগুলো কাজ হয়েছে, এগুলো নিয়েও কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ধর্মগড় থেকে আসছি, মাধবপুর থানা, জেলা হবিগঞ্জ।
তো আপনি আমাদের এখানে এই পিসিটা নিয়ে আসছেন, এটা কি সমস্যা?
জি, এটা মাদারবোর্ডের সমস্যা আমি জানি, এবং আমার আরও অনেক আগে থেকে আপনি আমার পরিচিত, আমার বড় ভাইয়েরও পরিচিত। এই জানি অনেক ভালো কাজ করেন আপনি, এই জন্য আমি।
আজকে কি আমাদের ল্যাবে প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
না না, আমি আরও অনেকবার আসছি, অনেকবার, প্রায় চার পাঁচবার আমি আসছি।
ঠিক আছে,
প্রায় প্রায়ই আমি সফল, সব সময় আমি সফল হয়ে যাই এখান থেকে আর কি। এই জন্য আর আমার কাছেও অনেক সেন্টার আছে, তাতেও আমি যাই নাই। সববারে সর্বপ্রথমে আমি আপনার এখানে, এবং আপনার এখানে আমি আইসা বারবার বারবার ওই সফল হয়েছি আর কি। এই জন্য বারবার আমার মাধবপুর অনেক দাঁড়ে, আমি এখানেও যাই না, আমি সরাসরি আপনার কাছে আইসা পড়ি ব্রাহ্মণবাড়িয়াতে।
ধন্যবাদ আমার আপনাকে আমাদেরকে একটি রিভিউ করার জন্য। তো আসলে আমরা এখন এই যে ওনার পিসিটা আমি একটু পরে কাজে ধরবো, উনি মাত্র আসছে। আর আমাদের এখানে স্টুডেন্ট আছে, এই যে দেখেন লিমন, ওরা কিন্তু কালকে রাত্রে একটা ন পাওয়ার ল্যাপটপ কিন্তু ঠিক করছে। বায়ুজে প্রবলেম ছিল, এগুলো এডিট করে ঠিক করা হয়েছে। তারপরে এখানে আমাদের আরেকজন স্টুডেন্ট, আপনার নাম?
আকরাম আকরাম।
আকরাম ভাই, উনি নবীনগর থেকে আসছে। উনি প্রায় তিন চারটা ডেস্কটপের মতো ঠিক করছে। এটি হচ্ছে আমাদের হার্ডওয়্যার ল্যাব। আমরা বিশ পঁচিশ দিন পরে নতুন বেজ নিব, আমাদের এখানে স্টুডেন্টরা প্র্যাকটিস করে। আর এখানে আমাদের আরেকজন স্টুডেন্ট, ওনারা তো মূলত আজকে এখানে একটি ডেল একটি মাদারবোর্ড ঠিক করছে। এটি মূলত প্রবলেম ছিল পাওয়ার সাপ্লাই প্লাস হচ্ছে বিআরএম সেকশন শর্ট ছিল। এই যে পিসিটি আমরা এখনও খোলা অবস্থায় আছে। আমাদের এখানে দুইজন স্টুডেন্টদের সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
উনি আমাদের এখানে কিন্তু নোয়াখালী থেকে আসছে এবং উনি আমাদের এখান থেকে কোর্স করার সাথে সাথেই কিন্তু উনি বাইরে চলে যাবে। আপনি বাইরে কোন জায়গায় চলে যাবেন?
আমি সৌদি আছি,
সৌদি কোন কোন এরিয়াতে? রিয়াদে না কোথাও?
রিয়াদে আছি, রিয়াদে।
রিয়াদে। উনি রিয়াদে চলে যাবে। আমাদের আরেকজন স্টুডেন্ট, উনি কিন্তু আমাদের এখানে ইন্টার্নি অবস্থায় আছে,
আমি মোহাম্মদ বুলবুল আহমেদ, ঢাকা থেকে আসছি।
উনি ঢাকা থেকে আসছে। তো এখানে আমাদের এই পিসিগুলোকে এখন আরও আমাদের এখানে আরও পিসি আসছে, আমি দেখাচ্ছি। এই যে কার্টনের মধ্যে কিন্তু এই পিসিটা কিন্তু এক জায়গা থেকে পাঠাইছে, এটি হচ্ছে কুমিল্লা থেকে পাঠাইছে। আর এই পিসিটি সিলেট চাতক থেকে পাঠাইছে। এখানে একটি লেনোভো পিসি বাগেরহাট থেকে আসছে।
আবার এখানে আরেকটি পিসি কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসছে আসছে মানে ব্র্যান্ডের যে পিসিগুলো আছে এগুলো কিন্তু বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে পাঠাই রিপেয়ারিং করার জন্য, কারণ যেহেতু আমি ব্র্যান্ডের পিসি বিক্রি করি বেশি এবং এগুলোর কাজ আমরা মোটামুটি ভালো জানি, সেজন্য আমাদের কাছে কিন্তু পাঠাই। আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা যাদের কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে, যাদের ল্যাপটপ নষ্ট হয়ে পড়ে আছে, তারা কিন্তু আমাদের আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি থেকে রিপেয়ার করাতে পারবে। এবং যারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং নিতে যাচ্ছে তারা কিন্তু আমাদের এখান থেকে ট্রেনিংও নিতে পারবে। আর আপনাদের কম্পিউটারে কোনো প্রবলেম থাকলে আমাকে আজকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দিব ভিডিওর মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।